কওমের বক্তারা বেশি বদমাশ, কওমের বক্তারা বেশি বদমাশ। কওমের যারা মুকাররির, যারা বক্তা, নূর মোহাম্মদের বেঈমান, যেই রকম ধরনের মুনাফিক বক্তা যারা রয়েছে, নিজের রুজি রুটি ইনকাম এবং সুরালি কণ্ঠ দিয়ে মার্কেটকে ঠিক রাখার জন্যে বক্তা হয়েছি। আর যারা শ্রোতা, এরাও শেষ হয়ে গেছে, শুনতে এসেছে আমল করার নিয়তে নয়, ভালো লাগছে কে কেমন বলছে বিচার্য টানার জন্যে। মসজিদ অনেক রয়েছে কিন্তু মুসল্লি ওই রকম আর নাই। আগেকার যুগে মসজিদ ছিল কাঁচা, ইমান ছিল পাকা। এখন মসজিদ হয়েছে পাকা, ইমান হয়েছে কাঁচা। মাটির মসজিদে সাহাবীরা সাজদা করেছে, কপালে মাটি উঠে চলে এসেছে, তাদের সাজদার খবর আরশ ওয়ালার কাছে পৌঁছে গেছে, আরশ ওয়ালার দরবারে দরখাস্ত লেগে গেছে। আর এখন মার্বেল পাথরে সাজদা দিচ্ছে, কিন্তু ছাদের ওপরে দোয়া পৌঁছাইছে না। আর মুয়াজ্জিন রয়েছে, বেলাল যেমন করে আজান দিয়েছে ওই রকমই আজান এখনকার মুয়াজ্জিনরা দিচ্ছে, কিন্তু বেলালের অন্তরের সঙ্গে এখনকার মুয়াজ্জিনের অন্তর মিলে না। আর কোরআনের ভিতরে আল্লাহর পরিচয়ের ইলম রয়েছে, কিন্তু বর্তমানে এমন একটি শিক্ষক নাই যে আল্লাহর সঙ্গে ছাত্রকে কানেক্ট করে ছেড়ে দেয়, কারণ তার নিজেরই কানেক্ট আল্লাহর সঙ্গে নাই। আমরা সবাই শেষ হয়ে গেছি ভাই। আপনারাও যদি একটু ইমানদার, তো অত ইমানদার আমি নই। কওমের বক্তারা বেশি বদমাশ, কওমের বক্তারা বেশি বদমাশ। ওয়াইজে কম কিও পুখতা খিয়ালি না রহি, বরকে তাবি না রহি, 16 মকালি না রহি, রহ গয়ে রস্ম আজা রূহে বিলালি না রহি, फलसफा रह गए तलकीने गजली न रही, मस्जिदे मरसिया खां है के नमाजी न रही, यानी ओ साहिबे औसाफे हिजाजी न रही।
আল্লামা কবি ইকবাল বলেছেন, কওমের যারা মুকাররির, যারা বক্তা, নূর মোহাম্মদের বেঈমান, যেই রকম ধরনের মুনাফিক বক্তা যারা রয়েছে, নিজের রুজি রুটি ইনকাম এবং সুরালি কণ্ঠ দিয়ে মার্কেটকে ঠিক রাখার জন্য বক্তা হয়েছি। আর যারা শ্রোতা, এরাও শেষ হয়ে গেছে, শুনতে এসেছে আমল করার নিয়তে নয়, ভালো লাগছে কে কেমন বলছে বিচার্য টানার জন্যে। মসজিদ অনেক রয়েছে কিন্তু মুসল্লি ওই রকম আর নাই। আগেকার যুগে মসজিদ ছিল কাঁচা, ইমান ছিল পাকা। এখন মসজিদ হয়েছে পাকা, ইমান হয়েছে কাঁচা। মাটির মসজিদে সাহাবীরা সাজদা করেছে, কপালে মাটি উঠে চলে এসেছে, তাদের সাজদার খবর আরশ ওয়ালার কাছে পৌঁছে গেছে, আরশ ওয়ালার দরবারে দরখাস্ত লেগে গেছে। আর এখন মার্বেল পাথরে সাজদা দিচ্ছে, কিন্তু ছাদের ওপরে দোয়া পৌঁছাইছে না। আর মুয়াজ্জিন রয়েছে, বেলাল যেমন করে আজান দিয়েছে ওই রকমই আজান এখনকার মুয়াজ্জিনরা দিচ্ছে, কিন্তু বেলালের অন্তরের সঙ্গে এখনকার মুয়াজ্জিনের অন্তর মিলে না। আর কোরআনের ভিতরে আল্লাহর পরিচয়ের ইলম রয়েছে, কিন্তু বর্তমানে এমন একটি শিক্ষক নাই যে আল্লাহর সঙ্গে ছাত্রকে কানেক্ট করে ছেড়ে দেয়, কারণ তার নিজেরই কানেক্ট আল্লাহর সঙ্গে নাই। আল্লামা কবি ইকবাল বলে দিয়েছে। আমি একজন অনেক বড় আলিমকে জিজ্ঞেস করছি যে এটা তো কোরআনের আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চা আমি কবুল করব। তো চলেন চাই, আখিরাত পরে চাবো, আগে দুনিয়া চাই। আল্লাহ 2 লাখ টাকা দাও তো কালকে দরকার, এইটাই যদি না পাই তা আখিরাত কি করে হবে? আখিরাত তো আরো দামি। এই জন্য ছিঁড়া 2 টাকা লোট নিয়ে বিড়ি কিনতে গেছে, পান কিনতে গেছে, ছিঁড়া লোট, আগেকার যুগে 2 টাকা। তো দোকানদার বলছে ছেঁড়া লোট চলবে না, তো বলছে 1 কেজি সোনা কিনবো। তোর একটা পান হচ্ছে না, আবার 1 কেজি সোনা কিনবে। আমাদের দুয়ার এত জোর, দুনিয়াটাই হচ্ছে না, অভাব যেছে না, আবার আখেরাতে জান্নাতুল ফেরদাউসে বসবে। কই উদউনি আস্তাজিব লাকুম, একটা আলেম দেখিয়ে দেন তো, একটা লিব। আমি তো বেঈমান, ও দোয়া করবে আর আল্লাহর সঙ্গে সঙ্গে দেবে।
আর নাই বলতে হবে রাস্তাটা বন্ধ আছে, আর নাই বলতে হবে কোরআন আয়াতটা ভুল আছে, কিছু একটা বলতে হবে। শেষ হয়ে গেছে। খালি ফতোয়ার কতকতানি, ফতোয়ার কতকতানি, খালি বলছে আমি বড়, ও বলছে আমি বড়, শেষ হয়ে গেছে। বক্তারাও শেষ, সমাজে ইমাম শেষ, মজ্জেন শেষ, শিক্ষক শেষ, মুসাল্লি শেষ, শ্রোতা শেষ। তার মানে পঙ্গু সমাজে আমরা বাস করছি। চুলকানিটা গোটা গায়ে হয়ে গেছে, শুধু পায়ে হতো তাও কোনো রকম চলা যেত, গোটা গায়ে একদম মাথাতে পর্যন্ত চুলকানি ঢুকে গেছে মগজে, শেষ হয়ে গেছে রুগী, আর বাঁচার উপায় নেই। ওই অবস্থা বর্তমান মুসলমানদের। জি ভাই, আমরা শেষ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এর জন্যে ফিরে আয়, ফিরে আয়। সাইহুন শব্দের অর্থ কোন কোন ইসলামী চিন্তাবিদ, কোন কোন আদব বলার দিয়েছেন ফিরে আসা। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন, হে তোমরা তওবা করনে ওয়ালা হও, তওবা করো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইখযিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহুম মা'a নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তওবা করনে ওয়ালা হয়ে যাও, ইবাদত করনে ওয়ালা হয়ে যাও, আমার প্রশংসা করনে ওয়ালা হয়ে যাও, রুজু হনে ওয়ালা হয়ে যাও, ফিরে আয়, ফিরে আয়, ভুল করেছো ফিরে এসো, রুকু করো, সাজদা করো, আর সাজদায় পড়ে পড়ে তুমি ডুকরে ডুকরে কাঁদো, আমি আল্লাহ তোমাকে মাফের দরজা দিব রে, এবং তোমার সুখ শান্তি আবার ফিরিয়ে এনে দিব। সারা পৃথিবীর মাউসটা আমার হাতে, সারা পৃথিবীর কন্ট্রোলার আমি, আমি সব কিছু ফিরিয়ে দিতে পারবো। পৃথিবীর কেউ না পারলে তুমি ফিরে এসে দেখো, আমি আল্লাহ আবার সব যেমন কার তেমন বানিয়ে দিতে পারবো। শুধু তুমি ফিরে এসো বান্দা, এখনো আমার দরবারে জায়গা আছে। আমি পশ্চিম দিকে সূর্য এখনো উঠেনি, মিনাল মাগরিবিহা, যেদিন পশ্চিম দিকে সূর্য উঠে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে, সেদিন আর ফিরে এসে লাভ হবে না। সেদিন তো সকলকে ফিরতেই হবে, এমন একটা জায়গায় ফিরতেই হবে, সেটা হলো হিসাবের ময়দানে। সেদিন হিসাব দিতে হবে, নিজের নিজের ভোগান্তিতে পৌঁছাতে হবে। এর জন্য আমার আল্লাহ বলছেন সাইহুন, এটা মানে কেউ করেছে রোজা রাখনেওয়ালা আর রোজা রাখনেওয়ালি, আবার বলেছে ফিরে আসনেওয়ালা, ফিরে এসো, রুজু হয়ে যাও। জি ভাই, আপনাদের কাছে ছোট্ট করে দুটি কথা বলি। আসলে মুসলিম নামে বডিটা আল্লাহর কাছ থেকে অনেক দূর সরে চলে গেছে। আজকে মুসলমানদের যে আচরণ, চলাফেরা, উঠা বসা, লেনদেন, পোশাক, কোনোটাই ইসলামের মতো নাই, কোনোটাই নাই, কোনোটাই নাই, সব শেষ হয়ে গেছে। অতএব আজকের বক্তব্যে আমি যে বিষয়টা রেখেছি সে বিষয়টা হচ্ছে ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। আমাদের ইমানগুলো শেষ হয়ে গেছে, 100% ইমানে আমরা দাঁড়িয়ে নাই। আল্লাহর উপরে ইমান, আখরাতের উপরে ইমান, ফেরেশতার উপরে ইমান, কিতাবের উপরে ইমান, নবীদের উপরে ইমান, তকদিরের উপরে ইমান। এখন এগুলো মুখে আছে। একটা কথা আছে, জানা আর চিনা। জানা আর চিনা দুটোর মধ্যে পার্থক্য আছে না? জানা, চিনা। যদি আমি বলি যে আমাদের বর্ধমানে একটা বক্তা আছে শওকত, জানেন? জানি। চিনেন না? জানাটা আলাদা জিনিস, চিনাটা আলাদা জিনিস। আর যদি চিনেন, হ্যাঁ ওকে ভালো করে চিনি, ও আমাকে চেনে। তা আমরা আল্লাহ আছে জানি, কিন্তু আল্লাহকে চিনি না। যদি আল্লাহকে চিনেছিল কারা? সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনেরা চিনেছেন, বড় বড় উলামা হযরতরাও চিনেছেন, বড় বড় মুফাসসিররাও চিনেছেন। আমরা আল্লাহকে জানি কিন্তু আল্লাহকে চিনি না, এমন একটা পজিশনে পড়ে গেছি। জি, তো আমি এতটুকুই বলবো, আল্লাহর ঘর বিশ্ব জুড়ে রয়েছে। কয়েকটা বায়ান আমি দিলাম একটা বিষয়ের উপরে, সফল কামকে এর উপরে কথা বলেছি। তো আল্লাহর ঘর থেকে প্রতিদিন আপনাকে 10 বার ডাকা হয়, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে এসো। এই সফলতা দুনিয়ার সফলতা, আখিরাতেরও সফলতা। সেই আল্লাহর ঘর আর সেই সফলতার জায়গায় আমরা পৌঁছেছি। তো একটা কথা আশ্বস্ত করে রাখেন দিলের ভিতরে, সেই আল্লাহ কেমন? সেই আল্লাহ হলেন আর রহমান আরশস্তাওয়া, তিনি আরশে আছেন। যুল আরশিল মাজিদ, পবিত্র আরশের তিনি একজন মানে মালিক, এর মালিকানা সত্ত্বে কোনো অংশীদার নাই। পৃথিবীর যত গদি আছে সব গদিতে প্রতিদ্বন্দ্বী আছে, আল্লাহর গদিতে প্রতিদ্বন্দ্বী নেই। যে আল্লাহ তাবারাক বা তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে নদী পার করেছেন, ইব্রাহিমকে আগুনে বাঁচিয়েছেন, আর আসহাবে কাফদেরকে গুহাতে রেখেছিলেন, বানি ইসরায়েলদেরকে গুহা থেকে বাঁচিয়ে না বের করেছেন। যে আল্লাহ এত কিছু করেছেন, ইউনুসকে মাছ থেকে বের করেছেন, সেই আল্লাহ আজও আছে। তা আমরা যে কোনো সমস্যায় থাকি না কেন, সমস্যা দেনেওয়ালা একমাত্র যিনি, তিনি আল্লাহ। এর দরবারে ধন্না দিতে হবে, ইনাহকে ধরতে হবে, ইনি রাজি তো সব রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। যেতে যেতে সবই চলে গেল, কিন্তু যে কটা লোক বসে আছেন, আর একটা দুটা মিনিট আপনাদের কাছে আমি চাইছি, বেশি চাইনি, 2 থেকে 3 মিনিট। এই 3 মিনিটের ভিতরে আমি ছোট্ট একটি কথা বলবো, সেটা হচ্ছে আল্লাহর ঘরটা কত বড় কদর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান ইবনু উমারিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم وهو يقول। হযরত ইবনে উমর বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লামকে বলতে শুনেছি, কি বলেছেন? সামাতুন ইদুল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। সাত ব্যক্তি আরশের ছায়াতে, সেই রহমতের ছায়াতে জায়গা পাবে কঠিন কিয়ামতের দিনে তার রবের কাছে। তার মধ্যে একটা হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচার করনেওয়ালা। 2 নম্বর হলো শাবানা শাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যুবতী যে যৌবন কালটা আল্লাহর রাস্তায় কাটিয়েছে। 3 নম্বর হলো রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদে, ওই লোক যার মসজিদে অন্তরটা পড়ে আছে, অর্থাৎ মসজিদকে যে ভালোবাসে। হযরত আবু হুরায়রা বলছেন, এমন একটা দিন আসবে জাহারাতিল ফিল মাসাজিদে, মানুষেরা মসজিদে জোরে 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 বসে বসে গল্প করবে, ওই দিনটা চলে এসেছে। হযরত ইবনে আব্বাস আর হযরত ওসমান দুজনেই বর্ণনা করেছেন দুই জায়গায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, পৃথিবীর বুকে যে মসজিদ বানিয়ে যাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবেন, অট্টালিকা বানাবেন। অতএব বন্ধুরে, মসজিদ কার, মসজিদ কার, মসজিদ কার? আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আপনি যত কোটি টাকা দিয়ে মসজিদ বানান না কেন, মসজিদ হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহর ঘর। আর এই মসজিদের ভিতরে অন্য কাউকে ডাকা যাবে না। ফালা তাদউ মাআল্লাহি আহাদা। তো যে কটা লোক আছেন শেষবারের মতো কমে গেছেন তো মন খারাপ হচ্ছে, এই কটাই লোক একবার আমার সঙ্গে মুসাফাটা করেন, যা আছে দিয়ে। 5000-এর মাল আর বলা যাবে না, বললে আমাকে মারবে লোক যে তোর হুঁশ আছে, আর কি 5000-এর থাকে, আগে তো জিসিপিতে টেনে ভরে নিয়েছে, শেষকালে আর কি হয়। তো ঝেঁটিয়ে যেটুকু হয় একজনও পেছন ফিরে যেন না, খালি মুসাফাটা করেন, এটা আমি চাইছি। 2000, 1000, 5000 যদি থাকেন, দেখেন এই কপালে ও যা ছিল দিয়ে দিয়েছে বেচারা। 1 2 3 4 5 6, তাহলে 300 টাকা দিয়েছে। সবগুলা 50 টাকা নোট কোথা থেকে খরচা করে এনেছিল রে ওরা? আর 100 টাকা কি হবে? আর আপনারা কিন্তু পেছন ফিরে যাবেন না, যে কটা এতে মানে 1 টাকা দিলেও আমি নিব, পেছন ফিরে যেন না, 1 টাকা দিলেও নিব। জি। আর আল্লাহ হয়তো বাঁচিয়ে রাখবে কিনা জানি না, মনে হচ্ছে যে মারা যাব, শরীরের যা অবস্থা, মরে গেলে মাফ সাফ করে দিয়েন। একটু হাই প্রেশারের রুগী, কথাবার্তা।